জানো মৌসুমি, আজকে আমাকে কত ভালো লাগছে। আর কিছুদিন পর আমাদের সংসারে একটা নাদুস নুদুস ছেলে সন্তান হবে, আর আমাকে বাবা বাবা বলে ডাকবে। হ্যাঁ গো স্বামী, আমিও আমাদের সন্তানের জন্য আশায় বুক বেঁধে আছি। কিন্তু স্বামী, আমাদের ছেলে হোক বা মেয়ে, আমি দুটোতেই খুশি আছি। না মৌসুমি, আমার ছেলে সন্তানই চাই। আমি আমার ছেলের সাথে খেলবো, মজা করব, ওকে শিয়ালের মতো শিয়াল বানাবো। ওকে নিয়ে আমার কত স্বপ্ন আছে। আমি এখন অটো নিয়ে বেরোবো, তুমি বাড়িতেই থাকো আর বিশ্রাম করো।
এই বলে শিয়াল বাড়ি থেকে বের হলো আর অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়লো।
আমার স্বামী আমার কথা বুঝতেই চায় না, ওর শুধু ছেলে চাই আর ছেলে চাই। আমার কোনো অসুবিধা নেই, আমাকে আল্লাহ যা দিবে আমি তাই দিন।
কিছুদিন পর মৌসুমী দুটো ফুটফুটে যমজ কন্যা সন্তানের জন্ম দিল।
এ কি মৌসুমি, আমি আশা করেছিলাম আমাদের একটা ছেলে সন্তান হবে, আর এখন তুমি দুই দুইটি মেয়ে সন্তানের জন্ম দিয়েছো। মেয়ে সন্তান আমার একটুকু ভালো লাগে না, ছেলে হলে আমার সংসারের হাল ধরতো। এরা তো মেয়ে, এরা আমার কি করবে বলো তো?